R K ceramics N H Nazmul official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিটা অন করে দিন।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে আপনাদের সামনে এই মুহূর্তে আমি আর এ কে সিরামিক্স নিয়ে কিছু কথা বলবো। আপনারা আর এ কে স্যানিটারি দেখুন কত সুন্দর কমোড বেসিন, সবাই দেখলে চয়েস হয়ে যায় কত সুন্দর স্যানিটারি কমোড এবং বেসিন। আর এ কে এমনভাবে স্যানিটারিগুলো তৈরি করছে, দেখলে দেখতেই মন চায়, একবার দেখলে বারবার দেখতেই মন চায়, আবার একবার নিলে বারবার নিতেই মন চায়। যারা যারা ভাবতেছেন আপনাদের বাসা বাড়িতে স্যানিটারির কমোড বেসিন ব্যবহার করবেন, তারা চিন্তা করতেছেন কোন কোম্পানির কমোড বেসিন লাগাইলে ভালো হবে, ব্যবহার করলে ভালো হবে। আপনাদের আর কোনো চিন্তা করা লাগবে না। আপনারা সরাসরি বাংলা মোটর বিশ লিঙ্ক রোড ঢাকা চলে আসেন সৈকত ট্রেডিং কোম্পানিতে। এসে আমাদের ডিসপ্লে সেন্টারে ঢুকে ডিসপ্লেতে দেখে চয়েস করেন, আমাদেরকে বলবেন এই জিনিসটা চয়েস হয়েছে, আমরা তারপরে আপনাদেরকে বিল করে দেব। আপনাদের পার্সেন্টেজ পার্সেন্টেজ নিয়ে কোনো কথাই হবে না, কারণ আপনার এমন পার্সেন্টেজ দিব আপনারা আর কথাই বলতে পারবেন না। কারণ আমরা কাস্টমার সার্ভিস দেই, এমন সার্ভিস দেই কাস্টমার একবার নিলে বারবার আসে। আমাদের এই জায়গা থেকে কাস্টমার ফিরে যায় না, একবার আসলে বারবার আসেই। দেখেন যেমন আরেকের টাইলসগুলো পঁচিশ সালের টাইলস আপডেট আপডেট টাইলস আসছে। যারা যারা ভাবতেছেন যে সবার আগে আমরা পঁচিশ সালের টাইলসগুলো লাগিয়ে ফেলবো, তারা অবশ্যই চলে আসবেন বাংলা মোটর বিশ লিঙ্ক রোড ঢাকা সৈকত ট্রেডিং কোম্পানিতে। দেখেন কাস্টমারবাসী, আপনাদের জন্য আমরা আর কি করব বলেন? আপনাদের জন্য আমরা ওয়াশরুম সাজাইছি। ওয়াশরুম সাজাইয়া আপনাদেরকে বোঝানোর জন্য, কেন আপনারা একটা টাইলস কিনবেন, আপনাদের ওয়াশরুমে লাগাইলে কেমন হবে কিংবা কিচেনে লাগাইলে কেমন হবে, তার জন্য আমরা ডেমো সাজাইছি। দেখেন কত সুন্দর কমোড বেসিং কমোড বেসিং লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর দেখা যাইতেছে। স্যানিটারির পাশাপাশি পাইতেছেন ফিটিংস, কেননা এটাই আছে বারো বছরের গ্যারান্টি। বারো বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন এবং নক দিবেন, তারপরে আপনাদের কোনো কথাই বলতে হবে না। যা সমস্যা সমাধান করা দরকার আমরাই করে দিব আপনাদেরকে। শুধুমাত্র আপনারা একটু আমাদেরকে নক দিয়ে জানিয়ে দিবেন যে ভাই এই জিনিসটা এই সমস্যা হয়েছে। আজকে আমাদের এই পর্যন্তই রইল ভিডিও। আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।